আমার পাবনা তিনে এক ভাড়াটিয়া এমপিকে মনোনীত করেছে, মানে ভাড়াটিয়া এক প্রার্থীকে মনোনয়ন দিয়েছে। তাকে দেওয়ার পরে তিনি এখন ইদানিং লক্ষ্য করতেছে তিনি বিভিন্ন মাহফিলে যাচ্ছে, আমার এলাকায় আমার মাহফিলেও পেয়েছি। তো তিনি গিয়ে বক্তব্য দিচ্ছে, কি যেন এক নাম নাই বলি আর মিডিয়া আছে সমস্যা। তিনি গিয়ে বক্তব্য দিতে গিয়ে বলতেছে যে আমি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না, আমি একজন জেনারেল মানুষ। এই বলে বক্তব্য দিতে দিতে সর্বশেষ বলতেছে যে আপনাদের সামনে এসেছি, আমরা বলতে চাই দল মত নির্বিশেষে থাকতে চাই, কোরআনের মধ্যে কোনো দল নাই, কোনো রাজনীতি নাই, খুব সতর্ক থাকবেন। ভালো কথা, আপনি প্রথমে বললেন যে আপনি ধর্মীয় লাইনে লেখাপড়া করেন নাই, ধর্মীয় লাইনে আপনি পড়াশোনা করেন নাই, ধর্মীয় জ্ঞান আপনার খুব কম, তা আপনি কি করে বললেন যে কোরআনের মধ্যে কোনো দল নাই, কোরআনের মধ্যে কোনো রাজনীতি নাই? ধর্মের নামে কি তামাশা করেন নাকি? এমন নেতা আছে না নাই? ওয়াজের মঞ্চে এখন দেখবেন বহু নেতা আসবে, বক্তারা যখন বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, এক প্রকার লোক বলে যে এটা রাজনীতি, আছে না নাই? কিন্তু ইদানিং লক্ষ্য করতেছি যে এখন ওয়াজের মঞ্চে প্রধান বক্তা দ্বিতীয় বক্তা উঠার আগে নেতা আর খেতারা গিয়ে ফ্লোর নিয়ে বক্তব্য দেয়, আছে না নাই? তারা কি দোয়া চাইতে যায়? হ্যাঁ, দোয়া চাইতে যায়। কিসের দোয়া জাতি তো বোঝে, ঠিক কিনা বলেন? জালসাই জালসাই নেতাদের ভিড় হওয়ার কারণ কি আপনারা জানেন? কারণ হচ্ছে এই, তারা যদি কোনো সমাবেশ করে দিন হাজিরা দেওয়া লাগে, গেঞ্জি দেওয়া লাগে, ক্যাপ দেওয়া লাগে, দুপুরে বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগে, এরপরেও নেতা ভ্যা ভ্যা করে চিল্লায়, সামনে চেয়ার থাকে, লোক থাকে না, ঠিক কিনা বলেন? কিন্তু কোরআনের মঞ্চে যখন কোরআনের তাফসির করা হয়, দারুল আমান টাসতে দাঁড়ানোর মতো লোক আছে না, ঠিক কিনা বলেন? কিসের আকর্ষণে যায়? এই আকর্ষণটা তারা কাজে লাগিয়ে নিজেদের ভোট চাওয়ার ধান্দায় সারা যায়, এতে রাজনীতি হয় না। যখন বলি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, তখন তারা বলে রাজনীতি হচ্ছে, ঠিক কিনা বলেন? ধর্মের নামের ব্যবসা কারা করে জাতি কিন্তু চিনে গেছে, ঠিক কিনা বলেন? টুপি একটা পরছে মাশাল্লাহ, মুখে কোনো দাড়ি নাই, এমন নেতা আছে না নাই? আচ্ছা, আমাদের দাড়ি আমি যখন প্রথম ইমামতি করি ছিল কিনা, এখন আছে না নাই? আগামী শুক্রবার যদি দাড়ি কাটিয়ে আসি নামাজ পড়বেন কি না? যদি পড়েন কাটিয়ে আসবো, ইচ্ছা আছে। আমাকে বলতেছে যে যদি দাড়ি কাটেন নাকি অনেক নাকি দাড়ি হয়, আমি জীবনে খুরচুর ঠেকাই নেই, শেভ করি নাই, তো দাড়ি কেটে আসলে কি আমাকে ইমাম মানবেন? আপনারা এই দুইশো জন যদি দাড়ি কেটে আসার পরে আমাকে ইমাম না মানেন, সমাজের দুই লক্ষ মানুষের যে ইমাম হবে তার মুখে দাড়ি থাকার দরকার আছে না নাই? আগামীতে আমরা আর দাড়ি ছাড়া নেতা চাই না। কথা বলেন না কেন? আগামীর নেতা হবে সে কাশীনাথপুর মসজিদে সে নামাজ পড়াতে পারবে যে। সোজা কথা, এ কি রাজনীতি?
মুসলমান ইমানদার, ইমাম মানে নেতা, ইমাম মানে কি? এখন যে নেতা হবে ও কি নামাজ পড়ানোর মতো যোগ্যতা আছে? এক নেতারে বলতেছে যে ভাই জানাজার নামাজ পড়েন নাকি? কয় হ্যাঁ পড়ি তো। পড়তে পারেন? কয় হ্যাঁ পারি। কয় জানাজার নামাজে কোন দোয়া পড়া লাগে? বলতেছে দোয়ায় কুনুত পড়া লাগে। তো জানাজার নামায় কি দোয়ায় কুনুত নাকি? গত টাম্পে দেখেন না একজন এক নেতা বক্তব্য দিতে বলতেছে যে আগামীকালকে ঈদুল ফিতরের জানাজার নামাজ হবে। নাউজুবিল্লাহ কন, এরকম নেতা আছে না নাই? আর এক বাটপার এক হুজুরে নিয়ে যা রাজশাহী দোয়া করাতে গেছে, ঘুমে থেকে টেনে টুনে নিয়ে চলে গেছে, জান্নাতে দেওয়া লাগবে দিয়ে ফেলছে জাহান্নামে। আছে না নাই? ধর্মের নামে ধর্মের নামে তামাশা করেছে কারা, জাতি কিন্তু বুঝে গেছে, ঠিক কিনা বলেন? এক নেতা বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আমরা মওদুদের ইসলাম এই দেশে কায়েম করব না, আমরা মদিনার ইসলাম কায়েম করতে চাই। অথচ নেতার সাড়ে তিন হাত বডির মধ্যে মুখে যে দাড়ি রাখা লাগবে, দাড়ি নাই, যে সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম কায়েম করতে পারে নাই, ও ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ ইসলাম কায়েম করতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের মঞ্চে এসে ধর্মের নামে তামাশা করবেন না। কোরআন সম্পর্কে যদি জ্ঞান না থাকে ওই বিষয়ে কথা বলা যাবে। কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? সত্যি আছে? সত্যিই কি আছে? আল্লাহ পাক কি বলে দেখেন, সূরা নাহাল উননব্বই নাম্বার আয়াত। কোন সূরা? সূরা নাহাল। বলেন, নেতা বলতেছে যে কোরআনের মধ্যে কোনো দল নাই। আচ্ছা বলেন, কোরআনের মধ্যে দল নাই? সূরা ইমরানের উনিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে দল একটা, নাম কি? বলেন না কেন, নাম কি? এরপর আল্লাহ পাক বলতেছেন কিয়ামতের দিন দল হবে দুইটা, ফারিকুং ফিল জান্নাহ ও ফারিকুং ফিস সাইর, একটা দল যাবে জান্নাতে আর একটা দল যাবে। তাহলে কিয়ামতের দিনও দল আছে না নাই? কোরআনের মধ্যে আল্লাহ আলাগ জায়গায় বলতেছে যে এক, এক, এক পক্ষ হচ্ছে ডান পক্ষ আর একটা বাম পক্ষ, ডানপন্থী যারা জান্নাতি তারা, সুবহানাল্লাহ বলেন। কোরআনের মধ্যে আল্লাহ বলেছে একটা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল, আর একটা হচ্ছে হিজবুস শয়তান, শয়তানের দল। তাহলে কোরআনের দল আছে না নাই? যারা বলতেছে কোরআনের মধ্যে দল নাই, রাজনীতি নাই, বুঝতে হবে আগামীতে তারা ভোট চুরির ধান্দা করতেছে, ঠিক কিনা বলেন? এ স্বপ্ন আর এ জমিনে বাস্তবায়ন হবে, নির্বাচনী দরকার হয় হবে না, তবুও ভোট চুরির রাজনীতি, দিনের ভোট রাতে হবে, এমন ইতিহাস বাংলার জমিনে আর হবে না, ঠিক কিনা বলেন? এগুলো সব সোনা দিয়ে তৈরি করা যেত, ঠিক কিনা বলেন? যদি চোর না থাকতো। আল্লাহ পাক যেন চোর মুক্ত বাংলাদেশ গড়ার তৌফিক দান করে, আমিন বলেন। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগলে আর কি করব, কোরআনে তো এটাই আছে, কোরআন এসেছেই এই জন্য, ঠিক কিনা বলেন? এবার আসেন নবী কেন আসছে জানার দরকার আছে না নাই? তার আগে আর একটা কথা বলি যে কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? সূরা নাহাল উননব্বই নাম্বার আয়াত। কোন সূরা?
মুখস্থ করবেন, ভোট আসতেছে সামনে, নেতা বক্তব্য দেবে, বলবেন সূরা নাহাল। কোন সূরা? উননব্বই, আট, নয়, কত? আল্লাহ রাব্বুল আলামিন উননব্বই নাম্বার আয়াতের শেষের অংশে বলেন, ওয়ানাজ্জালনা ইলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা এমন একটি কোরআন, এমন একটি কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, এর মধ্যে মানুষের জন্য দরকার এমন কোনো বিষয় নাই আমি আল্লাহ কোরআনের মধ্যে দেই নাই। সুবহানাল্লাহ বলেন। সূরা আনআমের আটত্রিশ নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ পাক বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, মানুষের জীবনে দরকার এমন কোনো ছোট বিষয় নাই যেটা আমি আল্লাহ কোরআনের মধ্যে লিপিবদ্ধ করি নাই। সুবহানাল্লাহ বলেন।